আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনারা সবাই সুমো স্কেলগুলো চিনে থাকেন, ইন্ডিয়ান কোম্পানি। আপনার বাংলাদেশের সবথেকে বেস্ট কোম্পানি হচ্ছে আপনার সুমো কোম্পানি। কারণ হচ্ছে এই যে সার্কিট আর যে লোড সেল যে বডি আপনার খুবই উন্নত মানের। আর এর সার্কিটগুলো হচ্ছে আপনার এই সার্কিট, এই সার্কিটগুলো আপনারা যারা ডিজিটাল স্কেলে কাজ করছেন তারা অবশ্যই দেখছেন এই সার্কিটগুলো খুবই উন্নত মানের, আপনার সহজে নষ্ট হয় না। দশ বারো বছর পনেরো বছর আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এই সার্কিটগুলো কিন্তু সহজে নষ্ট হতে চায় না। তা এটা হচ্ছে আপনার ওপেন হচ্ছে না, তা দেখা গেল এক ঘন্টা বা আধা ঘন্টা খাটলে এটা দেখা গেল ওপেন করা যাবে, হয়তো বা কোনো একটা পার্টস নষ্ট হয়ে গেছে, হ্যাঁ দেখা গেল পরে দৌড়াদৌড়ি করতে পারে। তা আমি কি করলাম, একটু মডিফাই করলাম এই স্কেলটায়। এটা কি মডিফাই করছি সেটাই আমি একটু দেখাচ্ছি। এটা যে কমন যে ছাব্বিশ পিন সার্কিট, এই ছাব্বিশ পিন সার্কিট দিয়ে আমি এটাকে কমপ্লিট করছি। হ্যাঁ, আর এই সার্কিটের অনেক দাম, এই সার্কিট দিয়ে আপনি মনে করেন একটা পালা কিনতে পারবেন। তা আমি কি করছি, একটু মডিফাই করে আমি একটা কমন সার্কিট লাগাইছি। আপনার কমন সার্কিটগুলো সবাই চিনে থাকেন। এই কমন সার্কিট দিয়ে আমি এটাকে সেট আপ দিছি। একটু ওপেন করে দেখাই। এই যে এটা কমন সার্কিটের সেট আপ দিছি, এখনও পর্যন্ত ক্যালিব্রেশন করি নাই, লোড সেলের তার লাগাইনি, এখন ট্রান্সফরমার লাইন দিই নাই। একটু মডিফাই করে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি আর কি। আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি কি কাজটা করছি আসলে। মানে এর পিছনে যে পরিশ্রম দিব মানে আর যে কষ্ট করব, তার থেকে আমার এইটাই বেস্ট মনে হয়েছে, এর জন্য আমি এটা করছি। আবার অনেকের কাছে কিন্তু এই সার্কিটগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, সেক্ষেত্রে আর সার্কিটের যে দাম, অনেকে এই পালাগুলো এখন আর ইউজ করতে চায় না, কারণ দাম ফেলানো যায় না এই কারণে। তা আমি মডিফাই করে আপনার এই যে ডিসপ্লে এটা এখানে সেট আপ করছি, তারপর এখানে ডিসপ্লে সেট আপ করছি। এই যে হ্যাঁ, শুধু লাইন আপনার একটা আট পিস করে দিয়েছি। হ্যাঁ, ডিসপ্লে ওনারটা ওনারই রয়ে গেছে। ওনার ডিসপ্লেটাই আমি কমপ্লিট করে দিছি। আমি আবার একটু চালু করে দেখাই। এটা হচ্ছে উপরের ডিসপ্লে, এটা হচ্ছে নিচের ডিসপ্লে। এখন এখান থেকে আপনার জিরো বাটনের একটা সুইচ আমি এখানে লাইন টাইনে দেব, এখান থেকে সেজন্য জিরো করতে পারে। আর ক্যালিব্রেশন তো আমি একটা কমন কিপ্যাড দিয়ে ক্যালিব্রেশন করে ছাড়ে দেব। তবে আমার থিওরিটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।